করব, সেটা হচ্ছে আলে ইমরানের, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজের মধ্যে পড়ার জন্য বেশি করে তাগিদ দিয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। একশো নব্বই থেকে দুইশো আয়াত আলে ইমরান, তিন নম্বর সূরা কোরআনের। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা সাইয়্যাতিনা তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা ওয়াআতিনা মা ওয়া'আদতানা আলা রাসূলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম আন্নী লা উযিউ আমালা আমিলিন মিনকুম মিনকুম মিন যাকারিন আও উনসা বা'যুকুম মিন বা'যিন ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি ওয়া কাতালু ওয়া কুতিলু লা উকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লা উদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার সাওয়াবাম মিন ইনদাল্লাহ ওয়াল্লাহু ইনদাহু হুসনুশ সাওয়াব। সাদাকাল্লাহুল আযীম। এখন যদি এর পঁচানব্বই পর্যন্ত আল্লাহ পাক পড়ার তৌফিক দিল, পঁচানব্বই আয়াত পর্যন্ত পড়া হলো। এই অর্থগুলো যদি কেউ হৃদয়ঙ্গম করতে পারে, যেটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে আল্লাহর কাছে শুকরিয়া। কী কথা বলা হচ্ছে? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয়ই আসমান সমূহ জমিনের সৃষ্টিতে এবং রাত্র রাত্র এবং দিনের অবর্তমানে জ্ঞানবাদের জন্য এক বহু নিদর্শন আছে, যারা আল্লাহকে দণ্ডায়মান, উপবিষ্ট এবং শায়িত অবস্থায় স্মরণ করে থাকে, আসমান জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে ও বলে, হে আমাদের প্রতিপালক, তুমি এসব অনর্থক সৃষ্টি করোনি, তোমার পবিত্রতা বর্ণনা করছি, সুতরাং আমাদেরকে অগ্নির শাস্তি থেকে রক্ষা করো। হে আমাদের প্রতিপালক, তুমি যাকে আগুনে নিক্ষেপ করবে তাকে অবশ্যই তুমি অপমান করবে, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। হে আমাদের প্রতিপালক, আমরা একজন ঘোষণাকারীকে ইমানের ঘোষণা করতে শুনেছি, সে যে তোমরা তোমাদের প্রতিপালকের প্রতি ঈমান আনো, সে অনুযায়ী আমরা ঈমান এনেছি। সুতরাং হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ ক্ষমা করো, আমাদেরকে আমাদের থেকে আমাদের মন্দ কাজগুলো বিদূরিত করে দাও। আর কি করব? আর এটা বলা হচ্ছে যে নেক বান্দাদের সঙ্গে সামিল, নেক বান্দাদের সাথে সামিল করো, আমাদেরকে নেক বান্দাদের সাথে মৃত্যু ঘটাও। হে আমাদের প্রতিপালক, তুমি স্বীয় রসুলদের মারফত আমাদেরকে যেসব বস্তুর ওয়াদা শুনিয়েছ তা আমাদের দান করো। কিয়ামতের দিন আমাদেরকে লাঞ্ছিত করো না, নিশ্চয়ই তুমি ওয়াদা ভঙ্গ করো না, খেলাপ করো না। তখন তাদের প্রতিপালক তাদের ডাকে সাড়া দিয়ে বললেন, তোমাদের মধ্যে পুরুষ হোক কিংবা নারী হোক, কোনো কর্মীরই কর্মফল আমি নষ্ট করি না, তোমরা একে অপরের অংশ। সুতরাং যারা হিজরত করবে স্বীয় গৃহ হতে বিতাড়িত হবে এবং আমার পক্ষে নির্যাতিত হবে, যুদ্ধ করবে, নিহত হবে, নিশ্চয়ই আমি তাদের গুনাহসমূহ দূর করে দেব। সুবহানাল্লাহ। এবং নিশ্চয়ই তাদেরকে এমন জান্নাতে দাখিল করব যার নিচে দিয়ে বয়ে যাবে নদ নদী, আল্লাহর নিকট হতে পুরস্কার হিসাবে। বস্তুত আল্লাহর নিকটেই নিকটেই উত্তম বিনিময়। আর এক উননব্বই থেকে পঁচানব্বই আয়াত পর্যন্ত আল্লাহ পড়ার তৌফিক দিয়েছে এবং অর্থ পড়ার তৌফিক দিয়েছে, এবং আল্লাহ পাক যদি আরও আমাকে তৌফিক দেয়, বাকি জীবনটাতে গোটা কোরআনটা একবার দুইবার অর্থ পড়েছি এবং এগুলো আমল করার তৌফিক আমাকে যেন দেয়, সব মুসলিমকে দেয় এবং পরকালে নাজাতের কারণ যেন হয়, এই উদ্দেশ্যে এটা আল্লাহ কালাম আমি গোটা বিশ্বের কাছে জানালাম। আল্লাহ, এটা কোনো রিয়া দেখানোর উদ্দেশ্য নয়, এটা মানুষের মধ্যে একটা ভালো অনুভূতি। কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, তারা কোরআনের অর্থ জানে না, বুঝতে পারলো না, তেলাওয়াত জানে না। আল্লাহ পাক আমাকে এটা তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এই নেক কাজ কবুল করুক এবং যারা শুনছে তাদেরকে নেক কাজ করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।